সংসার জীবনে সেই নারী সব থেকে সুখী যার হাজবেন্ড অনেক বেশি সাপোর্টিভ এবং কেয়ারিং। লাকিলি এরকম একজন মানুষকে আমি আমার জীবনসঙ্গী হিসেবে পেয়েছি, আলহামদুলিল্লাহ। এইখানে তো অন্য আর কেউ নাই, তাই নিজেকেই রান্না করতে হয়। আর নিজের হাতে রান্না খেতে খেতে আমার অবস্থা একদম খারাপ, তাই আমার কোনো কিছুই খেতে মন চাচ্ছিল না। আর এটা দেখে আমার হাজবেন্ড বলছিল, তুমি জাস্ট আমার পাশে একটু দাঁড়িয়ে থাকো আর দেখো আমি 5 মিনিটে কত মজার একটা নাস্তা রেডি করি। আর আমার হাজবেন্ডের কথা কি বলবো, তার নামে যা বলবো তাই আমার কাছে কম হয়ে যাবে, কারণ সে সব কিছু পারে আলহামদুলিল্লাহ। যে ধরনের কাজই হোক না কেন, সেটা ছোট হোক বা বড় হোক, সব সময় দেখি ও অনেক বেশি গুরুত্ব দিয়ে কাজগুলো কমপ্লিট করে, তাই ওর কাজগুলো সবসময় অনেক বেশি সুন্দর হয়। আমার হাজবেন্ডের অনেক ভালো ভালো গুণ আছে, তবে ফার্স্ট অফ অল সে অনেক বড় এবং ভালো মনের একজন মানুষ। আমার দেখা সব থেকে ভালো একজন মানুষ হচ্ছে আমার হাজবেন্ড, কারণ যে কোনো বিষয় হোক না কেন দেখি সবসময় ও অনেস্ট থাকে। এই বিষয়টা আমাকে অনেক বেশি ভাবায় যে কীভাবে এত পারে ও। যাই হোক, আলহামদুলিল্লাহ, সব কিছুর জন্য আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া এরকম একটা মানুষ আমার জীবনসঙ্গী হিসেবে দেওয়ার জন্য। আর কি বলবো, আমাকে অনেক বেশি সাপোর্ট করে, তবে যেটা খারাপ সেটাও বলে যে এটা করো না বা এটা এভাবে করলে ভালো হবে। এই বিষয়গুলো আমার অনেক ভালো লাগে। আর কেয়ারিং তো 100-তে 100 আলহামদুলিল্লাহ। সংসার জীবনে ভালো থাকার জন্য আমার মনে হয় দুজনকেই একদম ফ্রেন্ডলিভাবে সংসারটা করতে হয়, এতে করে সংসারে অনেক বেশি শান্তি আর সুখ থাকে। এই ধারণাটা মাথায় রাখা ঠিক না যে আমার ওয়াইফ সেই শুধু বাসার কাজ করবে, আমি কেন করব, আমি তো ছেলে মানুষ, আমি রান্না বান্না করব না। আমার মনে হয় এই ধারণাটা ভুল। যখন যেটা পারবেন সেটা করে দিবেন ওয়াইফকে, এতে করে সংসারে কিন্তু অনেক বেশি শান্তি থাকে। আমার মনে হয় মেয়েরা হাজবেন্ডের কাছ থেকে একটু সুখ, শান্তি, একটু যত্ন আর ভালোবাসা এগুলোই চায়। এগুলো হলেই কিন্তু হয়। সব মেয়েরা যে টাকা পয়সা চায় এটা ভুল। 100%-এর ভিতরে আমার মনে হয় 80% মেয়েরাই এইরকম সুখ, ভালোবাসা, হাজবেন্ডের কাছ থেকে যত্ন এগুলোই চায়। আর কিছু মানুষ আছে এগুলো চাবে, এটাই স্বাভাবিক। মানুষ বলতে যে সব মানুষ সমান হবে এরকম না। কেউ আছে একটু টাকা পয়সা বেশি চায়, যে না টাকা পয়সা হলেই তার ওইটাই তার সুখ। তো সবাই তো আর সমান হয় না, তাই সবাইকে সমান ভাবাটা ঠিক না।
তো
সবারই উচিত বাহিরে না তাকিয়ে ঘরের ভিতরে যে চাঁদ আছে তাকে সময় দেয়া, তাকে যত্ন নেওয়া। আমার মনে হয় সম্পর্ক বা যে কোনো জিনিসই যত বেশি যত্ন নেওয়া হবে ওইটা তত বেশি সুন্দর হবে। যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে দেখো আমার মহারাজ কত সুন্দর করে নুডলস রান্না করেছে। মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক বেশি মজা হয়েছিল, আমি সব থেকে বেশি খেয়েছি। তো তোমাদের কাছে আমার হাজবেন্ডের এই রান্নাটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর আমাদের জন্য মন ভরে দোয়া করবে আমরা যেন সারা জীবন এইভাবে ভালো থাকতে পারি। আর তোমাদের সবার জন্য আমাদের পক্ষ থেকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা রইল। সবাই অনেক বেশি ভালো থাকবে। Thank you for watching.